আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সো শুরুতেই আমার সামনে দেখতে পাচ্ছেন যে অলিভ ভাই দাঁড়িয়ে আছে। ভাই অলিভ ভাই, কেমন আছেন আপনি?
ও জি ভাই ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই, দর্শকদের প্রতি আসসালামু আলাইকুম। দর্শকরা সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে দিবেন।
অবশ্য আজকে কিন্তু অলিভ ভাই আমাদের জন্য স্পেশাল একটা গাড়ি রেখেছে। তো প্রথমে যদি দেখাই, এই যে দেখেন কি গাড়ি, অবশ্যই অনেকে আইডিয়া করে বলছেন, যাদের গাড়ি সম্পর্কে এক্সপেরিয়েন্স আছে বলতে পারবেন যে গাড়িটা দেখলেই বুঝতে পারবেন। কালারটা কিন্তু অসম গ্রিন কালার থাকছে। তো গাড়ির কন্ডিশন এবং ইন ডিটেলস অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব অলিভ ভাই দেখানোর জন্য। সো অলিভ ভাই, এটা যদি মডেল রেজিস্ট্রেশনটা শুরুতেই ক্লিয়ার করে দিতেন।
ভাই এটা হচ্ছে স্টারলেট ক্যারেট, স্টারলেটের সবচাইতে লাস্ট ভার্সনটা 97 এর, এরপর স্টারলেট আসে নাই।
ক্যারেট
স্টারলেট ক্যারেট 97 এর মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
2002 রেজিস্ট্রেশন, পেপারসটা কি আপডেট আছে?
জি পেপারসটা আপডেট পাবেন হচ্ছে ভাইয়া 25 নভেম্বর 25, নভেম্বর 26, মোটামুটি 1 বছর 2 বছর কমপ্লিট।
এক বছর দুই বছর আপডেট। সো যারা একটা কম বাজেটের মধ্যে, মানে এটার দামটাও আমি কিছুটা আইডিয়া করে দিই। সো দামটা এখন বলবো না, অবশ্যই ভিডিও লাস্টে বলবো। সো 5 লাখ সামথিং হলেই কিন্তু এই গাড়িটা মালিক আপনি হতে যাচ্ছেন। সো কন্ডিশনটা দেখে তারপর ইনশাল্লাহ দাম সম্পর্কে ইনশাল্লাহ আসবো। সো রঙের যদি বলি ভাই, রঙের কোনো ধরনের টাচ আপ আছে ভাই?
না ভাই রঙের কোনো কাজ নেই এবং একদম ফ্রেশ কন্ডিশনে আছে বডিটা।
কালারটা কিন্তু পছন্দের তালিকায় একটি কালার বলতে পারেন, একদম অসম কালারটা বলতে গ্রিন কালার। সেই সাথে দেখতে পাচ্ছেন সাইড থেকে শুরু করে সামনে পর্যন্ত পিছন পর্যন্ত কোনো ধরনের রঙের টাচ আপ নেই এবং প্রত্যেকটা জায়গায় গ্লাস থেকে শুরু করে আশা করি আপনাকে গাড়িটা অবশ্যই সন্তুষ্ট করবে। সো রঙের কোনো ধরনের টাচ আপ পাচ্ছেন না এবং মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
না ভাইয়া
হিস্ট্রি তো দরজাটা খুলে যদি দরজা বিটগুলো কি অবস্থা আছে তাহলে অডিয়েন্স কিছুটা আইডিয়া করতে পারবে যে গাড়িটা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। আচ্ছা,
এইসব গাড়ি তো ভাইয়া আসলে পার্সোনাল ইউজ হয়। এই গাড়িটা আমরা একটা নিয়েছিলাম একজন প্রফেসরের কাছ থেকে, উনি একদম ফার্স্ট থেকে এখন পর্যন্ত ইউজ করতেছে।
হ্যাঁ ইউজ করতেছে,
হ্যাঁ একদম 2002 থেকে ওনার হাতেই গাড়ি এটা,
তার মানে যে ফার্স্ট পার্টি এটা ফার্স্ট,
একদম ফার্স্ট পার্টি, মানে 2002 থেকে রেজিস্ট্রেশন হওয়ার মালিক উনি, ওইখান থেকে উনি এটা ইউজ করতেছে।
তারপরে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড পাচ্ছেন এই গাড়িটিতে, স্মার্ট কার্ড পাচ্ছেন।
একদম স্মার্ট কার্ড পাচ্ছে তাও
সেই দেখতে পাচ্ছেন এই যে দরজার কন্ডিশন দেখলে বুঝতে বিটগুলো কিন্তু সুপার এবং প্যাডগুলো দেখতে পাচ্ছেন একদম ভালো কন্ডিশন এবং ভিতরে যে সিটগুলো আছে এগুলো কিন্তু ভালো কন্ডিশন আছে। স্পিকারগুলো কি ভাই প্রপারলি কাজ করে?
একদম প্রপারলি কাজ করে এবং সবচাইতে ভালো মানের স্পিকার একদম ইউজ করা হয়েছে। তারপর অ্যান্ড্রয়েড প্লেয়ার, মানে গাড়িতে নিয়ে কোনো কিছু করারই নেই, অল অপশন।
মানে সাউন্ড কোয়ালিটিটা একদম সেই না
জি অল অপশন অটো পাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি পারফেক্ট পাচ্ছেন, নিয়ে যে কিছু করবেন এটা মানে কোনো জায়গা নেই
করতে হবে না। এই যে দরজার পাশে সুইচগুলো কিন্তু ক্লিক অবস্থায় স্মুথলি কাজ করে এবং স্টার্টিংটা দেখেন ভালোই থাকছে এবং ড্যাশবোর্ডটা কিন্তু অসম কন্ডিশন এবং সিটগুলো দেখতে পাচ্ছেন, সিলিং গুলো কিন্তু আশা করি আপনাকে সন্তুষ্ট করবে।
ভাইয়া। সেট সাউন্ড সিস্টেম আরো নিচে আছে, নিচে আরো সাউন্ড সিস্টেম আছে।
আরো নিচে আছে, মানে এক কথায় একদম সাউন্ড সিস্টেমটা আপনি যদি ভিতরে বসে যদি কোনো ধরনের একটা মিউজিক স্টার্ট করেন তাহলে কিন্তু আপনাকে অন্যরকম একটা ফিল দিবে। সো ভাইয়া গাড়িটা
এটা দরজায় ভাই সাউন্ড সিস্টেম আছে, পিছনে দরজা আছে, তারপরে আবার নিচেও আছে, মানে সাউন্ড সিস্টেমের কোনো ই নেই, অভাব নেই।
নিচেও আছে। আচ্ছা, এটা কি অকটেন প্লাস ইঞ্জিন নাকি only octane?
Only octane drive, এবং এটা অনলি অকটেন ড্রাইভ বলতে এলপিজি করা হয়েছিল, কিন্তু আবার এটা এখন অকটেন।
Only octane drive না? চাইলে কেউ সিএনজি বা এলপিজি তে কনভার্ট করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, ইঞ্জিন পারফরমেন্সটা কেমন দেখানো কি পসিবল?
হ্যাঁ অবশ্যই,
অবশ্যই। আচ্ছা, ইঞ্জিন পারফরমেন্সটা কেমন অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই পর্যন্ত যে আপনাদেরকে দরজা থেকে শুরু করে ইন্টেরিয়র কন্ডিশন যতটুকু দেখেছেন ইনশাল্লাহ আশা করি আপনাকে এই গাড়িটা সন্তুষ্ট করার মতো একটি গাড়ি। তো দেখতে পাচ্ছেন ইঞ্জিন পারফরমেন্স গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। অলিভ ভাই ইঞ্জিন কন্ডিশনটা দেখাচ্ছে, ওয়াসম কন্ডিশন, যে toyota যে ভিভিটি ইঞ্জিন এটা কিন্তু পেয়ে যাবেন, এই যে toyota লেখা অলরেডি আছে। এবং আমি যদি আপনাদেরকে যে সকেট জাম্পারটা একটু দেখাই, সকেট জাম্পারটা ভালো কন্ডিশনে থাকছে এবং মার্শালটা কিন্তু বুঝতেই পারতেছেন পার্সোনাল ইউজের গাড়ি আর কি কন্ডিশনে থাকবে এটা আপনারা অলরেডি আইডিয়া করে ফেলছেন। যে ব্যাটারিটা নতুন মতো থাকছে, এই পাশে সকেট জাম্পারটা মার্শাল্লাহ গুড কন্ডিশনে থাকছে।
পুরো একদম ফ্রেশ। এবং এটা এখন পর্যন্ত মাত্র 1.5 লাখ কিলো চলা গাড়ি, মাত্র 1.5 লাখ কিলো চলা।
মাত্র 1.5 লাখ।
উনি জাস্ট এটা মানে কোনো ওকেশনে উনি বের করছে, এছাড়া উনি বের করে নাই, মানে ওনার সময় নেই।
ও আচ্ছা, তার মানে
উনি মানে একটা সরকারি প্রফেসর তো, উনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে সবসময় থাকছে, তো সেইখানে তো আর চালানোর মতন জায়গা পায় নাই উনি।
জায়গা পাই না। সো এক কথা বলতে অফিস টু বাসা, বাসা টু অফিস, এরকম ইউজ করছে, একদম কম সময় ইউজ করা হয়েছে। পার্সোনাল ইউজের গাড়ি 2002 এর মডেলের গাড়ি যদি এত কম চলে তাহলে বুঝতে পারতেছেন কন্ডিশনটা কেমন হবে। সো দামটা সম্পর্কে আপনাদেরকে একটু নলেজ দিয়েছিলাম, তারপরে অলিভ ভাই থেকে একদম ক্লিয়ারলি দামটা জানবো। ভাইয়া এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে ভাইয়া 5,35,000 টাকা, তারপরেও দাম নিয়ে কথা বলার সুযোগ আছে।
5,35,000 টাকা এই কন্ডিশনের গাড়ি, তা আবার স্মার্ট কার্ড মালিক। সো ইনশাল্লাহ তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ আছে। ভাইয়া কোথায় আসবে?
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট, কামারপাড়া বাস স্টপ থেকে 300 মিটার উত্তরে।
আচ্ছা, সো এইখানে আসলে কিন্তু এই অসম কন্ডিশনের গাড়িটা আপনার জন্য অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও তো অসংখ্য মডেলের গাড়ি আছে ইনশাল্লাহ।
জি অবশ্যই, আমাদের কাছে স্টারলেট আরো দুইটা আছে, রিফ্লেক্ট ক্যারেট ভার্সনগুলো আছে।
কি কি গাড়ি আছে আপনাদের কাছে কালেকশন?
তারপর আপনি 110 পাবেন, 111 পাবেন, 100 পাবেন, probox পাবেন, সাকসিড পাবেন, xcorolla।
তো তাহলে বুঝতেই পারতেছেন যারা ভাড়ায় বা পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খুঁজতেছেন, যে পার্সোনাল ইউজ করবেন পাশাপাশি কিছু টাকা ইনকাম করবেন, সেই লেভেলের গাড়ি কিন্তু আছে ইনশাল্লাহ বাজেটের মধ্যেই পাবেন। সো ইনশাল্লাহ এই পর্যন্তই অলিভ ভাই। সো আজকে এই পর্যন্তই, দর্শকের উদ্দেশ্যে একটু বিদায় নিয়ে নেন ইনশাল্লাহ।
জি দর্শকরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ভিডিওটা দেখে থাকলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।